যেদিকেই তাকাই আরটিএক্স ফিফটি নাইনটি, ফিফটি সেভেন্টি বা আরটিএক্স ফিফটি ফিফটির নিচে তো কোনো কথাই নাই। আর বাজেট গেমার্সদের জন্য তো আলাদা করে একটা সিরিজই লঞ্চ করে বসে আছে, যেটা নাম দিছে Asus gaming. এইখানেও কিন্তু মিনিমাম আরটিএক্স ফিফটি ফিফটির নিচে কোনো কথা নাই। বুঝলাম না ব্যাপারটা, Asus কি গেমার্সদের পকেটের উপর এমন ইনসেন প্রেশার ইন্টেনশনালি করতেছে? শুধু তাই নয়, Asus tough সিরিজের এ ফিফটিন, এ সিক্সটিন আর এফ সিক্সটিনেরও তিনটা ডিফারেন্ট মডেলও কিন্তু লঞ্চ হয়েছে এই লঞ্চ ইভেন্টে। তাছাড়া জিফরাস জি সিক্সটিনটাও কিন্তু ছিল একটা অস্থির ডিজাইনের ল্যাপটপ। তবে এই লঞ্চ ইভেন্টের কোনো ল্যাপটপে কিন্তু আরটিএক্স ফিফটি সিরিজের নিচে নয়। তবে এই লঞ্চ ইভেন্টের পুরো মধ্যমণি ছিল Rog Strix Scar eighteen, একবারে লেটেস্ট স্পেক্সের সাথে আছে আরটিএক্স ফিফটি নাইনটি আর এইটিন ইঞ্চের একটা ডিসপ্লে। তবে সবার নজর ল্যাপটপের ডিসপ্লেতে থাকলেও আমার নজর কিন্তু ছিল প্রাইস ট্যাগে, যেখানে অনেকগুলো সংখ্যা ছিল, তবে একসাথে করলে প্রাইস দাঁড়ায় ছয় লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো টাকা। এটা দেখার পর ভাই আমার হুঁশ জ্ঞান ছিল না, ইভেন্টে কি হয়েছে বলতে পারতেছি না। তবে thanks to Asus Bangladesh, গেমার্সদের কথা মাথায় রেখে এমন একটা এক্সাইটিং আর ফিচার প্যাক ইভেন্ট অর্গানাইজ করার জন্য। এমন আরো টেক টিপস সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন।